ওসা কলর জনা আজকে এ নাস্তাও রাখছি তুমি ডিম বাজি খাওয়া না পোস্ট খাওয়াতে তো জানি না দুইভাবেই করছি যে রামসা খাওয়া নাও লাভাই হলো আমাকে খাটে শোনা আমার লাগে জগরা বিপদ নাই বাজি নাই আজবাজে কোনো নেশাও নাই নীরিবিলে দোকানে বহে সংসারী মানুষ সংসারী নেশাই আমার প্রতি আগে থেকে নজর ছিল যেই দেখে করতে পলি জপ বুঝছে কক মারছে তলে ওমতেটা দোকানদারই আমি মিয়া করি

পাগল হওয়া ভালো কথা কিন্তু বউ জন্য এত পাগল হওয়া ভালো না তুমি জাগা সয় সম্পত্তি বেচা ভোরে পড়াইতা চল ও দেখবা তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই আমি সাহেব নাও এটা আমার জন্য কেন দিতে পারিনা না থ্যাংক ইউ সাহেব

what's the name of it thank you so much